ব্যান্ডেজ বাঁধা আছে আস্তে আস্তে হাঁটছি ভাঙা পানি টুকটুক করে ছবির শুটিং শেষ করে ফেললাম সেটা মইনাকের সাথেই আরেকটা ছবি কিন্তু আজকের দিনটা খুব স্পেশাল তখন এই যে স্পেশাল ছবিটা আমরা বানিয়েছি গৃহস্থ আমি বারবারই বলছি আমরা বানিয়েছি এখন লিটারেলি আমরা সবাই মিলে বানিয়েছি মানে ছবি লাইট ধরা থেকে শুরু করে কোথায় কি হবে কি মুখোশ পড়া হবে আমরা সবাই একটা কি বলবো ওই ফিল্ম স্কুলে ছাত্ররা যেরকম একসাথে হয়ে ছবি বানায় ওরম বি অল গট টুগেদার বাঞ্চ অফ আর্টিস্ট উইথ দ্য ক্যাপ্টেনশিপ অফ ময়না কৌমিক অ্যান্ড বি মেড গৃহস্থ গৃহস্থ একটু অন্য স্বাদের ছবি একটু অন্য ধরনের ছবি বাট আই এম ভেরি হোপফুল বাঙালি চিরকালে খুব প্রোগ্রেসিভ তারা অন্য ধরনের কাজ বা ছবি বা

ওটিটির বাইরে একটু হলেও এসে দেখো আমরা একটু প্রচেষ্টা করেছি সেরকম এবং আমি নিজের ছবিটা শুধু আছি বলে বলছি না আমি নিজে দেখার সময় অত্যন্ত এনজয় করেছি এবং অপর্ণার যে এই কি বলবো এই অপর্ণার ভয় ভীতি প্যানিক অ্যাংজাইটি সেগুলোর যথেষ্ট কিন্তু কারণ রয়েছে ওকে যতই লোকে পাগলি বলুক ওর পাশের বাড়িতে যা যা ঘটে যাচ্ছে যা যা ও দেখেছে যেগুলো নিয়েও প্রতিবাদ করতে চাইছে কিন্তু কেউ ওর কথা শুনছে না এবং আসল মিস্ট্রিটা কোথায় গিয়ে দাঁড়ায় ওকে সত্যি কোনো ময়টা দেখেছে না দেখেনি এই সমস্ত জটগুলো আমার মনে হয় অডিয়েন্স নিজে দেখতে দেখতে নিজের মতো করে ছাড়াতে পারবে এবং মগজাস্ত্র ব্যবহার করা কোনো গল্প অডিয়েন্সে দিলে অডিয়েন্স এনজয়ই করে যে বেশ খাটি এটা বুঝতে হবে এই যে অনিয়নের পিলগুলো একটা একটা করে ছাড়াতে হবে গৃহস্থ গল্পটাও সেরকম আমাকে তো ওপর ওপর বলতে হচ্ছে বেশি ডিটেল দিলেই আমার বলে দেওয়াই হয়ে যাবে যে উইচ ইজ বট ইন দ্য ফিল্ম তবে হ্যাঁ আমরা সবাই ইন্ডিভিজুয়ালি নানান রকম কষ্ট ট্রমার মধ্যে দিয়ে যাই বা গেছি এবং ট্রমা আমাদেরকে অনেকটা পাল্টে দেয় এবং গৃহস্থত অপরণ জীবনটা এতটাই তো ট্রমার জন্য পাল্টে গেছে সেইটা আমার মনে হয় অনেক মানুষই দেখে রিলেট করতে পারবেন যে ট্রমা পেন ডিপ্রেশন কতটা একটা মানুষকে গ্রাস করে ফেলতে পারে এবং সেখান থেকে সে কীভাবে রিয়্যাক্ট করে এবং কি কি করতে পারে সেটা আমার মনে হয় মানুষ অনেকটাই রিলেট করতে